আলাইকুম, ভালো আছেন? আপনারা কাকু বাড়িতে কাজ করেন?
খান সাহেবের বাড়িতে।
খান সাহেবের বাড়িতে কাজ করেন। কতদিন ধরে কাজ করেন?
আমি ধান কাটতেছি আজকে 8 দিন।
8 দিন যাবৎ কাজ করেন। এই আমাদের গ্রামে কতদিন যাবৎ আসেন?
7-8 বছর।
7-8 বছর যাবৎ আসেন। আমাদের গ্রামের মানুষ কেমন?
ভালো।
হ্যাঁ, ভালো না?
ভালো।
না কাজ করিয়ে টাকা পয়সা দেয় না?
না না,
টাকা পয়সা দেয় তো নে, খাবার দাবার দেয় তো? দেখ, তাহলে আপনারা খানবাড়ি কাজ করেন, দেখ ভালো। যে আপনি এই ধান যখন বুনে তখন আসেন না আগে আগে পরে আসেন?
আগে বড় আছে, সরিষার সময় আসে।
সরিষার সময় আসেন। সরিষা উঠানোর পরে এলো, তারপরে আবার এলো ধান বোনেন, আবার ধান কাটার সময় আসেন।
পরে হ্যাঁ, তারপরে ধান।
হ্যাঁ, দেখ আপনারা আসেন আমাদের গ্রামে, আমাদের বাড়িতে কাজ করে আপনাদের মনে আনন্দ হয় না?
জি। হ্যাঁ, খুব আনন্দ হয়।
হ্যাঁ, আমাদের বাড়ির মানুষ কিরকম, আমাদের গ্রামের মানুষ কিরকম?
খুব ভালো।
ভালো তো। আপনাদের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ময়মনসিংহ ফুলবাড়িয়া। ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কার সমস্যা কইলেন আমার একটু কোন?
আমার একটা চাচা লাগে, সে রাজমিস্ত্রি, মানে হাতুড় দিয়ে তার কাটা লাগানো নিছে, তার কাটা দিয়ে চোখে দিতে যাচ্ছে, মানে
হ্যাঁ, মানে হাতুড় দিয়ে তার কাটা লাগানোর সময় চোখের মধ্যে লাগছে।
হ্যাঁ, এই তার কাটা দিয়ে চোখে লাগছে, মানে হেলথ একটু সমস্যা চোখ, মানে ওই চোখ দিয়ে আর কি একটা লোক যদি এখানে বসলো আর কি একটু ছায়া বোঝা যায় একটা লোক বসলো, কিন্তু চেহারা দেখা যায় না, এইটুকুই আর সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে চোখ।
চিকিৎসা করছে কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ একটু করছিল,
ময়মনসিংহে চিকিৎসা করছেন। তা কি বলছে ডাক্তারে, কি বলছে জানেন কি?
ডাক্তার ওষুধপাতি দিছে, কয় এই ওষুধেই এটা সেরে যাও।
এখন কি উনি আসতে পারবো, টাঙ্গাইল আসতে পারবো?
আসতে পারবো।
না, আপনি নাম্বার দিলে আপনার সাথে আগে উনি আলাপ আলোচনা কইরা বাদে।
আমার নাম্বার আমি দিয়ে দিই, সমস্যা নেই। আর আমি তো দূরের কেন, আমি তো এই গ্রামেরই নাকি?
গ্রামের
হ্যাঁ,
আমি এই গ্রামেরই, সমস্যা নেই।
কারণ আমরা
আমারে যদি না পান তাহলে সুমনরে জানাইবেন, সুমনরে জানাইবেন।
হ্যাঁ সুমন ভাই ঠিক আছে
সুমন কইলেই ইনশাল্লাহ হয়ে যাবো, বুঝছেন?
না,
সুমন ভাই তো আমার সবসময় দোকানে বসে এই করি, চা টা খাই।
চা খাই সব। সুমন ভাই ভালো লোক, হ্যাঁ লোক ভালো।
লোক ভালো না? দেখ এই যে ভালো কইলেন, এই যে ভালো লাগলো।
না ঠিক আছে, সুমন ভাই ভালো।
আমার গ্রামের মানুষ যে আপনারা ভালো কইলেন, এটা আমার কাছে খুব ভালো লাগলো আর কি। দেখ কি খাওয়া দাওয়া করছেন?
না খাওয়া দাওয়া করিনি,
খাওয়া দাওয়া করেন নি এখনো? খাওয়া দাওয়া করবেন?
চা পান খাবার লেগেছি, চা পান মধ্যে বাকি চা পান
আচ্ছা, চা পান খাওয়া হয়েছে তো না?
হ্যাঁ জি হয়েছে।
খাওয়াইছে,
আচ্ছা দেখ, চা পান খাওয়া হয়েছে, এখন বাড়ি যায় ভাত খাবেন।
ভাত খাবো।
হ্যাঁ।
দেখ দেখ, বাড়ি যায় ভাত খাইবেন, ভালো মতো কাজ করবেন। আর বাবা মা আছে তো সবারই?
জি আছে।
আপনাদের সবারই বাবা মা আছে?
না, আমার নাই।
আপনার বাবা মা নাই? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
কি করে? বিয়ে শাদী দিছেন নাকি? বিয়ে শাদী দিছেন।
হ্যাঁ।
আপনার বাবা মা আছে?
জি আছে।
আপনার ভাই বোন কয়জন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। আপনার?
না, আমরা সবাই আছি।
আপনার সবাই আছে? দেখ মাশাআল্লাহ। তোমার কারা কারা আছে? বাপ মাও নাই। আপনার কারা কারা আছে?
আমরা সবাই আছি।
সবাই আছে। আপনার? আপনার বাবা মা নাই? দেখ আপনার আছে। আপনার? আপনার বাবা মা নাই। দেখ, যে যে কাজই করেন, যে যে কাজই করেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। যাদের বাবা মা নাই তাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাকে ওদিকে তারা কম কষ্ট করে নাই, অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে না?
হুম হুম।
তারা কষ্ট না করলে আমরা তো এতে আগাইতে পারি না।
তাইলে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ পাক যেন তাদেরকে মাফ করে দেয়।
ঠিক আছে।
হ্যাঁ, তাদের সকলকে যেন আল্লাহ পাক মাফ করে দেয়। আর কাজের ফাঁকে যতটুকু সম্ভব কিছু ভালো কাজ করার চেষ্টা করবেন।
হুম জি।
আর আপনাদেরকে বলে দিলাম যে আপনারা আমাদের বাড়িতে আসেন, আমাদের গ্রামে আসেন, কাজ করেন। আপনাদের যদি পরিবারের বা আত্মীয় স্বজনের মধ্যে কারো কোনো চোখের সমস্যা থাকে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আমাকে জানাইলে আপনাদের সুবিধাই হবে, অসুবিধা হবে না। আপনারা যদি আমাকে জানান, আপনারা যে কাজ করেন, আপনারা মাড়ি কাটেন, ধান কাটেন, সরিষা কাটেন, যাই করেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি এই জায়গায় শুয়ে থাকি, আমি কিন্তু এই জায়গায় শুয়ে থাকি, আমার বিছনা লাগে না, আমি আপনাদের সাথেই শুয়ে থাকি, সমস্যা নেই।
ঠিক।
আমার কাছে কোনো গরিব ধনী নেই, আমার কাছে সব সমান। ও তো অনেক বছর যাবৎ জানে।
হ্যাঁ, হযরত এদিকে
হযরত ভাই তো আমাদের গ্রামে অনেক বছর যাবৎ থাকে।
অনেক বছর ধরে আসে। ওই মালিকের সাথেই মনে আইছি।
হ্যাঁ হ্যাঁ, মালিক ভাই ছিল, মালিক ভাই তো অনেক পরিচিত ছিল।
মালিক যাচ্ছে
হ্যাঁ, মালিক ভাই অনেক
মালিকের
মালিক বাইরে আমি আনছি, আমি আইছি আর এতে এতটুকু থাকতে।
পরিচিত ছিল। তাই দেখ, অনেকদিন যাবৎ আমাদের ওই এলাকায় কাজ করেন, আমাদের বাড়িতে কাজ করেন বা আশেপাশের বাড়িতে কাজ করেন।
আমি যে দিচ্ছি ডিপটির মেশিন, এটা 4 বছর চালাইছি।
কার মেশিন?
এই যে ডিপটিটা, এই
ওই ডিপটি মামার মেশিন আপনি 4 বছর চালাইছেন।
হ্যাঁ।
এই যে হাসি খুশি থাকেন বা সবাই মিলামিশা থাকেন, এভাবেই থাকবেন সবাই। আমার তো চিনেন না, দেখছেন কোনোদিন আমারে?
না, কথা কও।
সকলেরই আমি বলে দিলাম, কারো কোনো চোখের সমস্যা থাকে বা কারো পরিবারের কোনো সমস্যা থাকে, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সকলের জন্য কাজ করব।
ঠিক আছে।
আমি সবার জন্যই কাজ করব, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো মানুষের কাজ করতে পারি।
ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আমি যেন আরো অনেক মানুষের কাজ করতে পারি যতদিন আমার হায়াত আছে আর কি, আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখছে আমারে, আমি যেন মানুষের কাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আপনারা ভালো থাকেন সবাই। হ্যাঁ,
ইনশাল্লাহ।
এখন সবাই জানাবেন আমারে যদি কারো কোনো সমস্যা হয়। আবার জানি ই করে না যে জানাইলে ওরা হয়তো দেখবো না, এরকম কিছু মনে করেন না কিন্তু। হ্যাঁ, এরকম কিছু মনে করেন না।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমি সবার জন্য কাজ করবো।
হ্যাঁ, ইনশাল্লাহ।